ঘন্টায় বশীকরণ নতুন একটি উপায় এবং তবদিরটা আরও আগে একটা ছাড়ছিলাম, জানেন, যা আবার অন্যরকম একটি নিয়ম, এটা 24 ঘন্টা কাজ করতে পারবেন। তবে নকশাটা আবার ইউটিউবে ছাড়াল আছে। তো 24 ঘন্টা এই বশী করার জন্য নতুন একটি উপায়, আপনাদের কীভাবে কাজটি করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। এবার রানা ভাই HD চ্যানেলে আসেন, মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখি এবং শুনি। তো শুনলে দেখলে জানলে বুঝতে পারবেন। তবে 24 ঘন্টায় বশীকরণ কীভাবে করা সম্ভব এবং কোন কোন নিয়মে সম্ভব, এটা শুধু তিনটি নকশা লিখতে হবে, অঙ্কন করতে হবে ওই ব্যক্তিকে আপনারা আনার জন্য। অনেকে বলছেন যে আপনার বড় ধরনের কিতাব থেকে, যে কোকা পণ্ডিত কিতাব থেকে আপনারা নকশা দিয়ে থাকেন, কিন্তু নকশাটি কাজ হয়েছে না, তারা নিয়মকানুন সেন্স ঠিক না থাকলে। এবং আমাকে অনেকে ফোন বা SMS দিয়ে বলেন যে নিয়মকানুনগুলো আগে ফলো করবেন, তারপরে কাজ করবেন না। তবে কথা হলো যেটা, নকশাটা আপনারা দেখছেন অবশ্যই আমাবস্যা রাত্রে লিখতে লিখতে হবে। এটা আমাবস্যা রাত ছাড়া যদি আপনারা কাজ করেন তাহলে কাজ হবে না। যে কোনো জায়গা থেকে 24 ঘন্টা বসে করার জন্য আমাবস্যা রাত্রে কাজ করতে হবে। এবং আমাবস্যা রাতে কী কাজটি করতে হবে, তিনটি নকশা লিখবেন, তিনটি নকশা কাম সিঁদুর দিয়ে লিখবেন। এই তিনটি নকশা লিখবেন কাম সিঁদুর দিয়ে, বুঝবেন মনোযোগ সহকারে। আপনারা অল্প দূর যে পরিমাণে আপনারা এই কাম লিখতে, তিনটা নকশা লিখতে যতটুক কালি লাগে এতটুক কালি অনুযায়ী আপনার কাম সিঁদুর আনবেন। আর কাম সিঁদুর অবশ্যই খুব দামি, জানেন গাইস, যে মানে 22 থেকে 24 হাজার টাকা তোলা হয়ে গেছে গা। তো এটা ওই মিল করে আপনারা আনবেন। তো আনার পর আপনারা কাজ করবেন। হ্যাঁ, আমাবস্যা রাত্রে আপনারা সাদা একটা পিঠের মধ্যে লিখবেন, সুন্দর করে লিখবেন। আপনারা ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিচে দিয়ে লিখবেন। আমি এটা জাগ্রত এবং আমি নিজে কাজ করি, সবসময় আমি এই নকশা দিয়ে কাজ করি। আমাবস্যা রাতের কাজটা আমরা একটু সময় নিয়ে যেটা কাজ করি, এই নকশা দিয়ে কাজ করি সময় নিয়ে। আর আমাবস্যা ছাড়া অন্য অন্য নকশা দিয়ে কাজ করি, কিন্তু আমাবস্যা দিয়ে এই নকশা দিয়ে কাজ করি। এই নকশা চারটিভাবে কাজ করা যায়। আমরা অনেক যেটা বলবো এটা খুব সহজভাবে আপনারা কাজ করতে পারবেন। আর আমি যেভাবে কাজ করি এটা খুব গুরুত্বপূর্ণভাবে, খুব কঠিনভাবে। তবে আমাবস্যাভাবে আপনারা কাজটি করবেন। নিয়মটি আপনি বলে দিচ্ছি। নিয়মটি হলো সাদা একটা কাগজের মধ্যে এইভাবে নকশাটা আপনারা কামসিঁদুর দিয়ে নকশাটা অঙ্কন করবেন। অবশ্যই গুলবেন কীভাবে এটা অন্য অন্য ভিডিওতে বলে দিচ্ছি, তো শর্টভাবে আপনাদেরকে বলে দিই। তিনটি নকশা লিখবেন, লেখার পর আপনার নকশা নিচে দিয়ে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটো হওয়া বা এভাবে লিখবেন। আর যদি ছেলেকে আনতে চান তো লিখবেন অমুকের ছেলে অমুক অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুকের সঙ্গে পাগলের মতো ছুটে আও, অমুকের মেয়ের সাথে সঙ্গে পাগলের মতো ছুটে আও। এভাবে উল্লেখযুক্ত নকশাটা আপনারা লিখবেন। লেখার পর আপনারা করবেন কি, তিনটি নকশা। একটি নকশা আপনারা মনে করবেন কি শ্মশানে দাফন করতে হবে, অবশ্যই এটা খুব ভয়াবহ কাজ আপনারা জানেন। আর একটি নকশা আপনারা মেয়ে যারা কাজ করবেন তারা দিনে কাজ করবেন, ছেলে যারা আছে তারা রাত্রে কাজ করবেন, মানে রাত্রে শ্মশানে নিয়ে দাফন করবেন। আর কথা হলো শরীর বন করার তাবিজ আমি দিয়ে দিচ্ছি, এবং শরীর বন করবেন এবং তাবিজ দিয়ে নেবেন এবং ইজাজত থাকতে হবে। আর একটি শ্মশানে একটি কবর, একটি নদীতে নিক্ষেপ করবে, আরেকটি ওই ব্যক্তির বাড়ি হ্যাঁ, দরজার মধ্যে বেঁধে দিবেন। দেওয়ার সাথে সাথে 24 ঘন্টা বশীকরণ কাজ হয়ে যাবে। তবে আজকে পর্যন্তই। আর যারা না দূর দূরান্ত থেকে গিয়ে কাজ করাবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনোভাবে আমাদের কাজ করার জন্য যোগাযোগ করতে পারবেন না, হ্যাঁ, এই নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।